দুজন নিম্ন কক্ষে দিব আর দুইজন কি ওখানে পূরণ করে দেব ভাগ যেটা হবে এই ডি আপনার পেশাজীবী সংগঠনগুলোর মাধ্যমে আমার প্রত্যেকটা প্রতিষ্ঠান এত বেশি পলিউটেড হবে ডাক্তার ইঞ্জিনিয়ার আইএনজিবি প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে যখন আপনি নাগরিক সমাজের প্রতিনিধি আনতে চাইবেন তখন আসলে আমাদের নাগরিক সমাজ বিলুপ্ত হয়ে যায় আমাদের বাংলাদেশে কোনো শিক্ষিত সিভিস সোসাইটি থাকবে না যেভাবে আওয়ামী লীগ গত 16 বছরে বাংলাদেশে নিরপেক্ষ জিনিস বলতে সবকিছু মুছে দিয়ে আছে তাই আমরা রাষ্ট্রের স্বার্থে বোধ করি যে নাগরিক সমাজের স্বাধীনতা থাকতে হবে তাকে যদি আপনি পার্লামেন্টে আনেন সে তো দলের পক্ষ হয়ে কথা বলতে হবে তখন তাকে তো এই বিবেচনাগুলো করে আমরা বোধ করছি যে এটা রাষ্ট্রের জন্য দীর্ঘমেয়াদে কল্যাণকর হবে না বরং আপনি যেটা বলছেন যে আমরা সবাইকে নিয়ে পার্লামেন্ট করা দরকার সেটার জন্য আমরা বলছি যে আমাদের তো সংরক্ষিত আসনের আইন আছে এটা পঞ্চাশ থেকে আমরা একশো করি আমরা দেখি দুইটা পার্লামেন্টে মূল্যায়ন করে যে এটা কিভাবে ফাংশন করে রাজনৈতিক দলগুলো যোগ্য মানুষদেরকে এখানে সংরক্ষিত আসনে দিচ্ছে কিনা রাজনৈতিক দলগুলো বিভিন্ন শ্রেণী পেশার মেধাবী মানুষদেরকে আনছে কিনা সংসদে তখন আপনি বুঝবেন যে একশো জনকে যদি আমরা ভালোভাবে আনতে পারি তাহলে দ্বিপক্ষ আলাদাই করে ফেলবো পরে তখন এই একশো জনকে নিয়ে আপনি আলাদা পার্লামেন্ট করে ফেলতে পারবেন কিন্তু এই মুহূর্তে এটা আমাদের জন্য আইন প্রক্রিয়া এবং সার্বিক বিবেচনায় অনেক জটিল হয়ে যাবে এটা আমাদের অভিজ্ঞতার দিক থেকে আমরা বোধ করছি তারপর আমরা বোধ করি যে রাজনৈতিক দলের জায়গা থেকে তর্ক আলাপ বিতর্ক এটা চলবে আর আরো बेटर আর্গুমেন্ট আমরা চাই আমাদের থেকেও যদি অন্য কারো আরো পাওয়ারফুল बेटर আর্গুমেন্ট থাকে অবশ্যই সেটা আমরা বিবেচনা করব যে কোনো যুক্তি সিদ্ধান্ত যুক্তি তর্ক দেশের সাথে দলের সাথে বাংলাদেশের সাথে আমরা মেনে নেব এই ব্যাপারে আমরা খুবই উন্মুক্ত আচ্ছা আরেকটি প্রশ্ন ছিল

অন্তর্বর্তীকালীন সরকার রাজনৈতিক দল অংশীদারের সাথে কথা বলে তারা ঠিক করবে কতটুকু তারা সংস্কার করবে কতদিনে করবে এই আমলে করবে না পরবর্তী রাজনৈতিক দল ক্ষমতা আসতে করবে এই আলোচনাটা ফেব্রুয়ারি থেকে চলানো হবে সেটা হচ্ছে আপনাদের কার্যালয়ে বাংলাদেশ জাতীয় পার্টির মহাসচিব শামীম হায়দার এসেছিল তিনি আপনাদের সাথে একত্রিত ঘোষণা করেছেন এই বিষয়ে দলের সাধারণ সম্পাদকের বার্তাটা জানতে চাচ্ছি একাত্মতা ঘোষণা করতে আসেন নাই এসছেন যে আমাদের এখানে নতুন কাউন্সিলের মাধ্যমে নতুন কমিটি নির্বাচিত হয়েছে জাকের পার্টির সেক্রেটারি জনাব শাহিন হাজার ভাইয়ের নেতৃত্বে একটা প্রতিনিধি দল এসছেন ছয় জনের ওনারা আমাদেরকে মেনলি শুভেচ্ছা জানাতে এসেছেন আর শুভেচ্ছা জানানোর অংশ হিসাবে চলমান রাজনৈতিক প্রক্রিয়া সংস্কার ঐক্য ফিউচারে একসাথে কাজ করার সুযোগ আছে কিনা কোন কোন জায়গাতে আমরা কাজ করতে পারবো এই ধরনের আলোচনা হয়েছে আর কি এবং এ বিষয়ে আপনাদেরকে আলাদা করে প্রেস রিলিজ আমরা মিডিয়া সেটা দিয়ে দিই দেখেন প্রধান উপদেশের সাথে যখন আমরা দেখা করেছি তখন আমাদের পার্টির বর্তমান চেয়ারম্যানের পক্ষ থেকে পরিষ্কার করে বলা হয়েছে যে নির্বাচনের তারিখের ব্যাপারে আমরা যথেষ্ট উদার এটা তিন মাস পরেও হতে পারে দেড় থেকে দুই বছরের মধ্যেও হতে পারে এখানে মোদ্দা কথা হচ্ছে ঐক্যমত রাজনৈতিক দল অংশীজন এবং সংস্কারের যে দাবি এগুলো সবগুলো মাথায় নিয়ে বিবেচনা করে দিন তারিখ ঠিক করতে হবে